চাষিদের সুবিধার্থে মাঠে সেচ ব্যবস্থা উন্নতি করতে বিভিন্ন প্রকল্প স্থাপন করা এবং সেচ ব্যবস্থার যে সমস্ত প্রকল্প খারাপ হয়ে দীর্ঘদিন পড়ে রয়েছে সেই সব মেশিন নতুন করে সারানোর সুপরামর্শ দিতে নওদা ব্লক অফিসে হয়ে গেল একটি সচেতনতা শিবির। আজ সকালে নওদা ব্লকের ঐকতান সভাকক্ষে প্রচারমূলক উক্ত সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, জয়েন্ট বিডিও কার্তিক রায়, নওদা পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, এছাড়াও অন্যান্য পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য এবং এলাকার ফার্মার্স ক্লাবের সদস্যগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
খুবই ভাইটাল।
না, কোথায় দিয়েছেন? মানে
আমাদের এলাকাতে, নওদা ব্লকের কথা বলছেন।
হ্যাঁ।
এমনকি পার্সেন্টলি আপনি যদি বলি, তাহলে আমার এলাকাতে যে সুতি নদী আছে, কুলুতে যাবেন, সেখানেও দিয়েছি।
না না, সেটা মেজর ইরিগেশন, সেটা আমাদের পার্ট নয়। আমি তো বললাম যেগুলো আপনার বড় বড় যে নদীগুলো আছে, আমি দুটো সেচ দপ্তর এখানে আছে, একটা হচ্ছে মেজর বড় সেচ দপ্তর, একটা ক্ষুদ্র সেচ দপ্তর।
ওটাও কিন্তু সেচ দপ্তর। হ্যাঁ।
আমাদের হচ্ছে ক্ষুদ্র নিতে চাইছেন আর কি। তো সেখানে আপনাদের এটা মাথায় রাখতে হবে যে ওখানে যারা উপভোক্তা হবে, বেনিফিশিয়ারি হবে, তাদের নিয়ে কিন্তু একটা কমিটি ফরমেশন করতে হবে, ঠিক আছে? এবং সেই কমিটি ফরমেশন আমাদের দপ্তরই করে দেবে। তার জন্য সেই গাইডলাইনগুলোকে আমাদেরই যেমন ফলো করতে হয়, আপনারাও যখন রিভার আর কি নদী, সেই নদীর জলটাকে আপনার এখানে আড়াআড়িভাবে একটা কনক্রিটের স্ট্রাকচার দিয়ে আপনার বর্ষাকালে যে জলটা আমাদের বয়ে যায় সেই জলটাকে এখানে আমরা ধরে রাখার চেষ্টা করি আর কি। হ্যাঁ, ধরে রেখে কি হয়, এই জলটাকে আপনার এই যে দুদিকে আপনার ডান দিকে বাঁ দিকে যে আমাদের পাড়ের দুই পাশে যে জমিগুলো আছে, সেই জমিগুলোতে এখানে আপনারা নিজেরাও আর কি দুই রকমের কাজ আমি বললাম, একটা হচ্ছে আপনার আরএলআই স্কিম, একটা টিউবওয়েল স্কিম। এই জন্য কিন্তু আমাদের দপ্তরে দুখানা অফিস আছে আর কি। হ্যাঁ, দুটো অফিস আপনার এই দুই রকমের কাজগুলো করে। তো আমাদের দুটো অফিসই কিন্তু বেলডাঙ্গায় একই ছাদের তলায় একই বিল্ডিংয়ে আর কি। তো আমাদের অফিসটা হচ্ছে আপনার বেলডাঙ্গা 1 বিডিও অফিসের ঠিক পাশেই, একদম রাস্তার ধারেই, হ্যাঁ, বড় মোড়, বড় মোড়ের কাছাকাছি। তো আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনারা অবশ্যই অফিসে আসুন। হ্যাঁ, আপনাদের যা যা রিকোয়ারমেন্ট কোয়ারি আছে, যা যা জিজ্ঞাসা আছে, হ্যাঁ, সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার বলার। আর যেগুলো কোনো যদি আপনাদের স্কিম রিকোয়ারমেন্ট থাকে সেগুলো অ্যাপ্লিকেশন করুন, আমরা আমাদের যেগুলো প্রসেস ফলো করে আমরা সেগুলো দপ্তরে পাঠিয়ে দেবো। ঠিক আছে?
কি নাম অফিসে স্যার?
অফিস হচ্ছে আপনার office of the assistant engineer, agri irrigation, Beldanga agri irrigation subdivision.
আপনার মোবাইল নাম্বারটা সহ দিয়ে দিয়ে যাবেন।
সভাপতি সাহেবের কাছে আছে নাম্বারটা, ওটা হ্যাঁ ফোন করেছিলাম, দেখা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সভাপতি সাহেবের নাম্বারটা আমার কাছে আছে। হ্যাঁ, যেমন আপনাদের যে আপনাদের এখানে আলিপুর সাহেব মোটামুটি জানেন, ঠিক আছে, যেহেতু আমাদের।
আজকে আপনার সেচ দপ্তর থেকে আমাদের নওদা ব্লক পঞ্চায়েত সমিতি অফিসে, সেখানে ইঞ্জিনিয়ার সাহেবরা জেলায় থেকে এসেছিলেন। আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত প্রধান, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব এবং আমাদের নওদা ব্লকের বিভিন্ন জায়গাকার যে অপারেটর আছে এভার পাম্পে, সে অপারেটর প্রত্যেককে নিয়ে ইঞ্জিনিয়ার সাহেব আমাদেরকে মিটিং করলেন। সেই মিটিংয়ে যে সেচ দপ্তর থেকে কীভাবে কাজ করলে আমাদের এলাকায় চাষিদের আরও চাষযোগ্যে উন্নতি করা যায়, সেসব সম্বন্ধে সেচ ব্যবস্থার উন্নতি করা যায়, সেসব ব্যাপারে আলোচনা করলেন। অনেক পঞ্চায়েত এলাকায় চাষিদের দেখা যাচ্ছে ডিপ টিউবওয়েল যেগুলা ভগ্ন অবস্থায় নষ্ট হয়ে পড়ে আছে, সেগুলাও রিপেয়ারিংয়ের জন্যে অ্যাপ্লাই করা, সেগুলো আবার পুনরায় সারানো হবে, নতুনভাবে চালু করা হবে। যেখানে দেখা যাচ্ছে ইভার পাম্প সে আগেকার মেশিন দ্বারাই চালিত হতো, সেগুলাও সোলার পাম্প বা ইলেকট্রিক দ্বারাই চালিত হবে, সেসব ব্যাপারেও আলোচনা করলেন। এসব নিয়ে বিস্তারিত আলোচনা করলেন এবং এতে আমরা এই পঞ্চায়েত প্রধানদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আরও পৌঁছে দেব এই বার্তাটা। বিভিন্ন এলাকায় থেকে মাস পিটিশনের আকারে এটা অফিসিয়ালভাবে জমা করে সেগুলা আমরা দ্রুত, যত দ্রুত হবে ব্যবস্থা নেব।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।